সবার আগে কথাটা আজকে সবচেয়ে বড় কথা ছিল মুস্তাক স্যারকে মুক্তি চাই। তারপর আরো যারা স্টুডেন্ট ধরে নিয়ে তাদেরকে এক্ষুনি এই মুহূর্তে মুক্তি দেওয়ার কথা বলা উচিত ছিল।
আমরা মুক্তির কথা আমাদেরকে আশ্বস্ত করেছে প্রশাসন।
আপনার মুখটা থেকে তো আমি একবারও শুনলাম না।
আমরা আপু,
আপনি না, ঢাকায় যদি কোনো স্যারের সবচাইতে বড় অবদান থাকে সে মুস্তাক স্যার। সে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল। কালকে তারা ধরে নিয়ে, পরশু দিন তারা ধরে নিয়ে গেছে, কোনো স্টুডেন্ট প্রতিবাদ করে নাই। সবাই খালি এফবিতে এসে বলতেছে কি sir free for Mustaq sir, free for Mustaq sir. এটা কি বললেই হবে? আমি এখানে কি, আচ্ছা আমি এখানে দাঁড়াচ্ছিলাম না, বলেন আপনার দাঁড়াচ্ছিলাম না?
আমরা নিউকারের কাছে আমরা প্লিজ, সেটা যদি মিস্টেক হয় I am so sorry.
ওনারা আমাকে বলছে স্টুডেন্টদের ছেড়ে দিতে হবে, শেষ।
Please,
আগে স্যারকে ছাড়তে হবে। কিসের স্টুডেন্ট যেই 17 বছর একটা ছেলেকে রিমান্ডে নিয়ে গেছে, আগে 18 বছরের ছেলেদের একজন সাবালক। আমার কথা হইতেছে মুস্তাক স্যারের মুক্তি চাই, শেষ। স্যারে এতদিন ধরে ধরে নিয়ে গেছে, কোনো দুইটা দিন আপনারা করছেন, আপনারা ভার্সিটির স্টুডেন্ট না?
আমরা আসছি, প্রোটেস্ট আমরা করাতে আমরা
আচ্ছা শোনেন, কালকে শোক দিব। কালকে কি রাষ্ট্রীয় শোক ছিল?
হ্যাঁ ছিল না, কোনো হয় নাই।
কালকে কোনো আন্দোলন হয় নাই। 29 তারিখ আন্দোলন হয়েছিল না মিরপুরে?
জি হয়েছিল।
আপনারা কই ছিলেন?
আমরা যে যার মতো করে যেখান থেকে পারছি সেখানে নামছি আপু, আমরা নামছি।
বিএনএস গেছিলেন আপনারা?
হ্যাঁ আমরা ছিলাম,
কোথায় বিএনএস ছিলেন? বিএনএস কাল 29 তারিখে আমি 9:30 থেকে 4:30 পর্যন্ত আমি বিএনএস ছিলাম। একটা স্টুডেন্টকে দেখি নাই, দুইটা ভাইয়া ছিল, তাদেরকে পুলিশ যেভাবে পারছে সেভাবে মাইরা নিয়ে গেছে।
আপু। আমরা বিশেষ করে আপু, আমরা যারা এখানে আসছি প্রত্যেকের আমাদের একই কথা, 9 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা যাব না। আমাদের এই 9 দফার মধ্যে আমাদের স্যার, আমাদের স্টুডেন্ট, ছাত্র ভাই সবাই আছে।
শোনেন, আপনাদের ভার্সিটির কিছু এক্সাম্পল দিই আমি। শোনেন, আমি যখন আজকে বিএনএস দাঁড়াইছিলাম, আমার কলেজের বড় ভাইরা বলছে তুমি বিএনএস থাকো, শাহবাগ পরে যাইও। বিএনএস যখন ছিলাম, আমাকে দুটো পুলিশ এসে বলতেছে তুমি এখানে ইউনিফর্ম পরে কি করো, এখন তো কলেজ খোলা না। পরে আমি বলতেছি আমার কাজ আছে। ওরা শুধু পারে না আমার গায়ে হাত দিতে, কারণ ওইখানে ওর পাবলিক প্লেস ছিল। তা বাদে ওরা ওখানে ফায়ারও করতো।
আপু কি বলেন?
কেন আপনি ফোন চেক করাবেন কেন?
কি
আচ্ছা আমার কথা শুনেন, ফোন চেক আপনারা কি হাইকোর্টের রায় শুনেন নাই?
আমার ফোনে কি আছে বলেন?
ওরা কি বলছে? পার্সোনাল।
আমরা বলছি, আপনি বলেন, আপনি বলেন।
আপনারা কোনো নিউজ তো ছড়ান না। আমার কথা হলো তোর কথা তুই নে, আমার ভাইদের ফেরত দে, শেষ। আমার আর কিচ্ছু দরকার নাই। আমার ভাই যাদের নিয়ে গেছে, যারা চলে গেছে তারা তো চলে গেছে।
আমাদের আসিফ স্যার সহকারে যত শিক্ষক নেওয়া হয়েছে প্রত্যেকটা শিক্ষককে যেন
অবশ্যই যত শিক্ষক সবার এক্ষুনি এই মুহূর্তে ছাড়তে
সম্মানের সহিত যেন ছেড়ে দেয়। কেন?
কোনো লাগবে না, আমাদের কোনো কোটা দরকার নাই।
কিসের কোটা?
মেয়েটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় কোটা।
আপনার লাভ কি?
এক্ষুনি আপনার লাভ শোনেন, কোটা দিয়ে কি হবে যদি মেয়েটা থাকে? কই অন্য দেশে তো কোটা দেয় না, বাংলাদেশে কেন কোটা থাকবে?
আপনারা কি জানেন যে মিডিয়া কি, মিডিয়ার স্তম্ভটা কোথায়? তৃতীয়। কেন আপনারা
আপনারা ভার্সিটির মানুষ, ভার্সিটির স্টুডেন্ট দেখেছেন, কলেজ আর হাই স্কুলের স্টুডেন্ট এখনো দেখেন নাই। একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এই ছাত্র আর টিকবে না।
ঠিক।